হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আইজ্জা চইল্লা আইছি কুমিল্লার সবচাইতে বড়, বাংলাদেশের ২য় বৃহত্তম কুটির শিল্প বাণিজ্য মেলা। টিকিট যেমনে বেচে লাগে যেন সিনেমা হলের টিকিট আনা বেচে। ও মা গো, ওরে বাপ রে বাপ, এত মানুষ! আল্লাহ জানে আইজ্জা ভিতরে কেমনে ঢুকতাম, 20টা টিয়া লস অইলো নি কেমনে কইতাম। আইজ্জা এত মানুষ কিল্লাগি আমি এটাই বুঝতে পারতাছি না। আইজ্জা শুক্রবার দেখে মনে হয় এত মানুষ বেশি, ছুটির দিন তো হগলে গডর করে চইল্লা আইছে মেলা দেখানোর লাগি। ঢুকে গডর করে ভিডিওটা অন করে দিলাম। যাই হোক, 20 টিয়া দেওয়া লস করন যাইতো না। ও মা গো, হরে যদি 20 টিয়া না 50 টিয়া দিলে সমস্যা নাই, কত সুন্দর সুন্দর জিনিস দেখতে আছি। 20 টিয়া একটা টিয়া অইলো নি। আমরারে লোভ লাগানোর লাগি কত সুন্দর সুন্দর জিনিস দোকানদাররা লটকাই রাখছে, কিন্তু লাভ নাই, আমরা কোনো কিছু কিনতাম আই না, শুধু ঘুরতাম আইছি। ঘুরতে ঘুরতে কোন সময় যে রেল লাইনের কাছে চলে আইছি নিজেও কইতে পারতাম না। হঠাৎ করে পোঁত করে রেল একটা চলে আইছে। উমা, এটার মধ্যে দিয়ে আরো যাত্রীও আছে। উমা, এটার মধ্যে দিয়ে আবার ঘোড়াও আছে। উমা গো, কত বড় সাপ একটা আইছে, দেখছেন নি? উমা, সাপ না তো, আরো কত কিছু আছে। একটু পরে দিয়ে হোলাইনরে বেলুনের ভিতরে বন্দি করে রাখছে। আরো ডুলিন না, গুরিন না, কত রকমের সরকি আছে, দেখছেন নি আপনারা? সরকি দেখে লোভ লাগিয়ে গেছে, চিন্তা করলাম কদ্দুর সরি। উমা গো, 60 টিয়া টিকিটের দাম হইনা সরকির মতো আঁর মাথাটাও ঘুরাইতে আছে। 20 টিয়া টিকিট দিয়ে ঢুকছি, এটা জ্বলে অন জ্বলতাছে, আর টিয়া খরচ করতাম চাই না। ঘুরে ঘুরে শুধু 20 টিয়ার উসুল তুললাম। এনে দিয়ে ঘুষাঘুষি চলতে আছে, উমা, ঘুষি দিয়ে আবার নাম্বারও ওঠে। এটি চাইয়া কোনো লাভ হইতো না, যেহেতু মেলাত আইছি ঘুরে ঘুরে সবটি দোকানপাট একটু চাই। মেলাত এত সুন্দর সুন্দর দোকানপাট উঠছে, আপনারারে আগের থেকে সাবধান করে দিই, বউ লইয়া আর গার্লফ্রেন্ড লইয়া কোনো মাইয়া মানুষ লইয়া জীবনে ভুলে ওই মেলার কাছে আইয়েন না। মেলার মধ্যে আইলে আপনারার পকেট তো জারি দিব দিব, আপনারাও জারি দিব। আর যাতো না কিল্লেগে কোন, 250 টিয়া আবার জামা আছে, এত লোভনীয় অফার থাকতে কিল্লেগে কিনতো না। তবে আমার মনে হয় 20টা টিয়া এক্কেবারে লস হয় না। মেলার ডেকোরেশনটা যে সুন্দর করছে, দেখে শান্তি। ও মা গো মা, মেলার মধ্যে কত রকমের জিনিসের দোকান যে উঠছে, কইয়া শেষ করন যাইতো না। আপনারা আইলে এরপরে দেখবেন কত সুন্দর সুন্দর জিনিস, দেখলেই কিনতে মন চায়। আর নিজেরও তো মন চাইতেছে কিনতে, কিন্তু আমি তো কিনানোর লাগি আইনি, আমি তো আইছি ভিডিও করানোর লাগি, এটা আবার সকলে জানে না। আল্লাহ বাঁচাইছে, আজ আমি সিঙ্গেল আছি, নইলে আজ আমার অবস্থা কেরাসি হয়ে গেল। দেখছেন নি, দুবাইয়ের বুর্জ খলিফার স্বর্ণের দোকান আবার এনে খুললে বই রইছে। দুবাইয়ের বুর্জ খলিফা তো এত স্বর্ণ নাই, এই দোকানও যত স্বর্ণ আছে, তবে চিন্তার কারণ নাই, এগুলা সব নকল স্বর্ণ। চা খানোর লাগিও মানুষ এত ভিড় জমাইতে পারে, এটাই মেলাত আইয়া প্রথম দেখলাম। হঠাৎ করে একটা ফাকির বাসার লয় বাড়ি খেলাম। ও মা গো, মেলার মধ্যে ফাকির বাসা আইলো কিন্তু। দোকানদারে কয়, "ভাই না না, এটি ফাকির বাসা না, এটি তো শোপিস না।" পাখির বাসাও বলে শোপিস, এটা কোনো কথা? আটতে আটতে চলে আইছি আসল জাগাত, এইটা হইলো আসল জিনিস। মেলার এই আসল জিনিসটি আপনারারে দেখাইতেছি। এই হুন্ডাটি দেখছেন, এটি কিন্তু আপনারার লাগি রেডি করে রাখছে। প্রত্যেক দিন একটা করে হুন্ডা দেয়। তইলে আর দেরি করতেছেন কিল্লাগি, হুন্ডাটি নেওয়ানোর লাগি গডর করে মেলাত চলে আইয়েন। আমার এই ভিডিওটা কার কার ভালা লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইন। আসসালামু আলাইকুম।